শীতের শুরুতে বাড়ছে ডেঙ্গির প্রকোপ, এলাকায় জ্বরে আক্রান্ত বেশ কয়েকজন। বিধায়ককে পাশে নিয়ে সচেতন করল সন্দেশখালি দু নম্বর ব্লকের বিডিও।
শীতের শুরুতেই বাড়ছে জ্বরের প্রকোপ, কপালে চিন্তার ভাঁজ স্বাস্থ্য আধিকারিকদের। বাড়ি বাড়ি গিয়ে সাধারণকে সচেতন করছেন স্বাস্থ্যকর্মীরা। গত কয়েকদিনে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার দশটি ব্লকে বেশ কিছু মানুষ জ্বরে আক্রান্ত হয়েছেন। জ্বর বাড়ায় আশঙ্কা প্রকাশ করেন সন্দেশখালী দু নম্বর ব্লকের বিডিও অরুণ কুমার সামন্ত।
ডেঙ্গু
এই মশা হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, চারি সাইডে আমাদের জল জমে আছে, হ্যাঁ, এইগুলোর জন্য জ্বর আদি ভোগ হচ্ছে, এইগুলো জ্বর আসছে বাচ্চাদের, তারপরে ঠিক ইয়ে হচ্ছে না।
হচ্ছে তো।
হ্যাঁ, অবশ্যই স্বাস্থ্যকর্মীরা আসছে, কিন্তু সব দিকে জল জমা, সব জায়গা পরিষ্কার করা হচ্ছে না, মশা আসছে, ডেঙ্গুর লক্ষণ হচ্ছে।
তিনি মানুষকে সচেতন থাকতে বলেন, জ্বর হলেই চিকিৎসকের পরামর্শ নিতে বলেন। জানা গিয়েছে, ইতিমধ্যেই স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে জ্বরে আক্রান্তের নির্দিষ্ট তালিকা তৈরি করছেন। শরীরের তাপমাত্রা বাড়লে দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসকের পরামর্শ নিতে এবং রক্তের নমুনা পরীক্ষা করার পরামর্শ দিচ্ছেন।
পরিষ্কার পরিচ্ছন্নতা বলা হয়। তারপর কোনো কোথাও যে পরিষ্কার জল, মানে যদি কোনো ডাবের খোলা টোলা পড়ে থাকে, তাতে যদি জল থাকে সেগুলো ফেলে দিতে বলা হয়, কিংবা এক ফোঁটা যদি কোনো নালার খন্দ থাকে সেখানে হয়তো একটু কেরোসিন, ওইগুলোই বলছি।
দা বাড়ি বাড়ি গিয়ে কি বলছেন?
আর চারিদিকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, মশা মাছি যাতে বাচ্চা কাচ্চাকে যাতে না কামড়ায়। এখানে আশা কর্মী আছে, তারপর হেলথ সেন্টার আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করতে বলবেন, মানে করবেন, বা এখানে কোনো আইসিডিএস থাকলে তানা তেনাদের সঙ্গেও করবেন, এইভাবে মারফত। তারপর স্বাস্থ্য কেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে সেটা আপনারা এটা ওখানে ভর্তি টর্তি করবেন।
সন্দেশখালী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গাজীখালীতে বিধায়ক সুকুমার মাহাতো, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মদক্ষ দিলীপ মল্লিক সহ প্রশাসনিক কর্তাদের পাশে বসিয়ে জ্বরের সতর্কবার্তা দিলেন বিডিও। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, কিছু হাসপাতালে জ্বরের আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই সময় ডেঙ্গুর প্রকোপ দেখা দিচ্ছে, সেই দিকে সকলকে নজর রাখতে হবে। জল জমতে দেওয়া যাবে না এলাকায়।
বর্ষা শেষের মুখে এখন জলের ক্রমাগত বৃষ্টি আর হবে না। তারপরে আমাদের গ্রামের দিকে বা বাড়িতে যে সমস্ত ভাঙা বালতি বা ভাঙা টব বা এমনি বাসন কোসন যে বিভিন্ন জায়গায় জল জমা পড়ে থাকে বা ছোট ছোট গর্ত থাকে, ডোবা থাকে, ঠিক আছে, প্লাস্টিক থাকে বা নারকেল, যে নারকেল কেটে ডাব কেটে ফেলে রেখে দেয়, তা সেগুলো জল জমা হয়।
নারকেলের প্লাস্টিক নারকেল।
তো এগুলো আমি বলবো সবাইকেই যে আমাদের যারা বাড়িতে থাকেন তারা যেন সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেন এবং আমাদের ভিসিটি টিম আছে, ভিভিডি টিম আছে, আমাদের পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করবেন যদি কোথাও বেশি নোংরা জমা থাকে বা জল জমা থাকে।
আমরা অলরেডি কিছু গাপ্পি চারা ছেড়েছি এবং আরও আমাদের প্রোগ্রাম আছে, ব্লিচিং পাউডার আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করছি এবং একরকম মশার তেলও আমরা স্প্রে করছি, সেগুলোও আমরা করব। কিন্তু আপনাদের আমাদের পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করতে হবে।
Bureau report, news no man's land, Basirhat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।